প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ডিজিটাল প্রযুক্তির আমি কিছু প্রশ্ন তৈরি করেছি, তোমরা বাসা বসে প্রশ্নগুলো দেখো এবং অবশ্যই প্রশ্নগুলো পড়ো। তোমাদের মূল্যায়নের আগে তোমাদের সঠিক যে সাজেশন এটা তোমরা পেয়ে যাবে। তাহলে প্রথম যে প্রশ্নটা আছে এটা একটু খেয়াল করো যে সাইবার অপরাধ কাকে বলে। হ্যাঁ, সাইবার অপরাধ কাকে বলে। দ্বিতীয় নম্বর আছে হ্যাকিং কাকে বলে, হ্যাকিং কীভাবে সম্ভব হয়। আর তিন নম্বর আছে সাইবার বুলিং কাকে বলে। চার নম্বরে আছে ট্রেডমার্ক কাকে বলে, ট্রেডমার্কের প্রয়োজনীয়তা। পাঁচ নম্বর আছে লোগো কি, লোগো কি এবং লোগো দ্বারা কি কি কাজ হতে পারে। ছয় নম্বরে তোমরা দেখতে পারো কন্টেন্ট কি, কন্টেন্টের কন্টেন্টের প্রয়োজনীয়তা আলোচনা প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করো। এবং তোমাদের সাত নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ভার্চুয়াল জগৎ কি, ভার্চুয়াল জগতে নিজের পরিচিতি কীভাবে কীভাবে তুলে ধরতে হয়। এবং আট নম্বর যেটা আছে যে সোশ্যাল মিডিয়া কি, দেখো সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য দিলে কি সমস্যা হতে পারে বুঝিয়ে লেখো। সোশ্যাল মিডিয়ায় কি সমস্যা কি সমস্যা হতে পারে বুঝিয়ে লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই তথ্যগুলো একটু পড়ে ফেলো, আশা করি তোমাদের এটা অনেক কাজে দিবে। এবং তোমরা চাইলে আমি উত্তর তোমাদের লিখে দিতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।